আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা একটা শপিং মলে যাচ্ছি। এটা হচ্ছে কানাডার অন্যতম একটা বিশেষায়িত শপিং মল এবং এটা হচ্ছে হোলসেলের। এখানে অনেক বেশি পরিমাণ প্রোডাক্ট পাওয়া যায় এবং কম টাকায় পাওয়া যায়। যারা কানাডায় স্থায়ীভাবে থাকেন, পুরা মাসের বাজার একসাথে আপনারা এখানে করে নিয়ে আসলে অনেকটা অন্যান্য শপিং মল থেকে অনেক কমে পাবেন। আর এই শপিং মলটার নাম বলা হবে ভিডিওর একদম শেষ পর্যায়ে। নামটা আমরা প্রথমে বলবো না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর পুরা শপিং মল আজকে ঘুরে ঘুরে দেখাবো কি আছে না আছে। সাথে থাকবে আমার ফ্রেন্ড রাকিব আর আমি আপনাদের প্রিয় শরীফ। তো চলুন, আজকে আমরা চলে যাই। আরশান, তোমার নাম কি? আরশান। কিসে পড়ো তুমি? কিন্ডারগার্টেনে। কোন ক্লাসে? হ্যাঁ, ওয়ান প্লে শিশু। আমরা আজকে আসছি কস্টকো শপিং কমপ্লেক্স। এটা একটা হোলসেল শপিং সেন্টার, হোলসেল। এখানে প্রচুর, মানে একটু দাম কম অন্যান্য জায়গার তুলনায়, এবং কি এখানে পর্যাপ্ত পরিমাণ বেশি কিনতে হয় একসাথে। প্রচুর মানুষ এখানে ভিড় করে। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়ায় আছি, এটা হচ্ছে একটা TV shopping complex, TV showroom. এখানে অনেকগুলো টিভি আছে। এখানে একটা টিভি দেখতেছি আমি, দাম কত দেখি। এখানে মান্থলি $59, ফুল দাম হচ্ছে $844.99, অর্থাৎ নিয়ার অ্যাবাউট 80,000 বাংলা টাকা, 80,000 টাকা। ভালো টিভি, দাম কম। অনেকগুলো টিভি আছে এখানে। এগুলো সব ফোন, কস্টকো। কি ফোন এগুলো? আইফোন সব, iPhone Pro Max, iPhone Pro.
কানাডার অন্যতম একটি শপিং কমপ্লেক্স হচ্ছে গিয়া, পাইকারি শপিং কমপ্লেক্স হচ্ছে গিয়া এই কস্টকো। অনেক বড় ভিতরে। আর এই যে আমাদের এটা হচ্ছে We are not in line. এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
Are you returning?
এটা হচ্ছে যারা রিটার্ন দিতে আসছে, বিভিন্ন কিছু কেনার পরে প্রবলেম হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, এটা রিটার্ন করতে আসছে। আমরাও রিটার্ন করবো, ওই জন্য আমরা লাইনে দাঁড়ায় আছি। এ বেটা বাডুল, পড়ে যাবা। পড়ে গেছিল একবার, না পড়ে গিয়ে যাইতে চাইছিল, এখানে পড়ছে। ওই যে বেটা, এই যে এটা বাপ, ওই যে বেটা, ধরু এটা হচ্ছে বেটা, ওই যে বাপ দাঁড়ায় রইছে, বাপ বেটা, এই যে বেটা, ওই যে বাপ, এই যে বেটা, ওই যে বাপ। ও কোন ক্লাসে পড়ে বলতে পারে না, আমি জিজ্ঞাসা করছি কোন ক্লাসে পড়ো? কিসে পড়ো? জেকে নাকি কেজি? জেকে, জেকেতে পড়ো। আমি আর আসেন ঘুরে আসি, আপনি এগুলো রিটার্ন করো, দাঁড়ায় থেকে লাভ আছে খালি। হ্যাঁ থাকবে। আচ্ছা আমি একটু ভিডিও করে নিয়ে আসি, সমস্যা নাই তো? আজকে আপনাদেরকে কস্টকো মার্কেটে কি কি আছে তাই দেখাবো।
MacBook sold out. কি সুন্দর সুন্দর উইন্ডোজের ল্যাপটপ, $1699। আমরা ইলেকট্রনিক জিনিস এদিকে ঢুকি, হ্যাট, ক্যাপ, এটা হচ্ছে মূলত বিল। এখানে কি আছে? চিপস, বিস্কুট, ওয়াচ, ঘড়ি। পুরোটা একটু ঘুরি। $12 করে শার্ট, $14, $24। টি শার্ট $12, $13। এই টি শার্টগুলো $13। অবশ্য কাপড় ভালো, খুবই সফট সামারের জন্য। মোজা, 18, 10 set মোজা না 12 সেট, 2, 4, 6, 10, 12, দুই জোড়া, 14, আর 24টা। সব কিছু আছে এখানে, সব মানে যা যা প্রয়োজন। সাইকেল, সিলিন্ডার মেশিন, এগুলো কি? কি সিড যেন, বিচি। হচ্ছে কানাডা বিফ অ্যান্ড পোলট্রি।